এই মহতী সভার সম্মানিত সভাপতি, উপস্থিত আমার অত্যন্ত স্নেহ ভাজন ছোট ভাই শামীম, আপনারা সকলেই তাকে চিনেন, এবং জাতীয় পার্টির নেতৃবৃন্দ, আমি সকলের নাম নাই বললাম সময় স্বল্পতার কারণে। প্রিয় উপস্থিতি, আসসালামু আলাইকুম। আজকে সাতবাগ চার নম্বর সাতবাগ ইউনিয়নে এসে আমি যে আপনাদের ভালোবাসায় সিক্ত হলাম, আমার জীবনেও আপনাদের সেই ভালোবাসার ঋণ শোধ করতে পারবো না। আপনারা যে আমাকে এত ভালোবাসেন, এত সম্মান করেন, রাজনীতিকে ইবাদত মনে করে রাজনীতি শুরু করেছিলাম। আমি মহা বিশ্বাস করি মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কানাইঘাট এবং জকিগঞ্জে অনেক বড় বড় পীর আউলিয়ার উলামার সাহিত্য আছেন, সেই কারণে এই পবিত্র এলাকার প্রতিনিধি হিসাবে মহান জাতীয় সংসদে আল্লাহ পাক আমাদের আপনাদের খাদিম হিসাবে প্রেরণ করেছে। আমি আপনাদের সকলের দোয়া চাই, আমি আপনাদের সহযোগিতা চাই। আমি আমি যতদিন আপনাদের দায়িত্বে থাকব আমি সততার সাথে আপনাদের দায়িত্ব পালন করতে চাই। আপনাদের যে কোনো প্রয়োজনে চেয়ারম্যান সাহেব আছেন, আমার জাতীয় পার্টির নেতৃবৃন্দ আছেন, যে কোনো প্রয়োজনে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন এবং ইনশাআল্লাহ আমি কথা দিচ্ছি, এই সাতবাগ ইউনিয়নের যে সমস্ত সমস্যা আছে, কিছু কিছু সমস্যা চেয়ারম্যান সাহেব বলেছেন এবং শামীমও বলেছে এবং অনেক অন্যান্য নেতৃবৃন্দ বলেছেন, ইনশাআল্লাহ আমরা আগামী দুই বছরের মধ্যে এই সাতবাগ ইউনিয়নের প্রত্যেকটি সমস্যার সমাধান করব।
বাংলার সৈনিক সেলিম ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।
আপনারা আপনারা আমার ছোট ভাই বলছে যে বাজারের উন্নয়নের কথা, আমাকে যদি লিখিতভাবে যদি আমি ডিও লেটার দিয়েছি, আমি যে আমার আমি যে আমি অনেক কিছু জানি না, আমি যদি জানতাম তাহলে আপনাদের আমি তালিকা সহ নিয়ে আসতাম। অনেক রাস্তা ইঞ্জিনিয়ার সাহেব বলেছেন যে প্রায় ছয়টি আপনার রাস্তা চলমান কাজ চলছে, আরও ছয়টি রাস্তা টেন্ডারের মধ্যে আছে এবং উপজেলা কমপ্লেক্সে আপনারা সাড়ে পাঁচ কোটি টাকার বরাদ্দ এসেছে, আপনারা জেনে খুশি হবেন আপনাদের উপজেলা। এবং অন্যান্য যে উন্নয়ন এটা আপনারা দেখছেন, এবং বিদ্যুতের সমস্যা ইউনিয়নে নাই বললেই চলে। আমি দায়িত্ব পাওয়ার পরে কানাইঘাট জকিগঞ্জে প্রায় চারশো কিলোমিটারেতে বিদ্যুতায়ন হয়েছে এবং বর্তমান অর্থ বৎসরে একশো সাতান্ন কিলোমিটার বিদ্যুতের কাজ চলছে, বাকি থাকবে প্রায় আরও সাড়ে সাড়ে পাঁচশো কিলোমিটার। আগামী দুই বছরের মধ্যে জকিগঞ্জ কানাইঘাটের প্রত্যেকটি মানুষের ঘরে ঘরে বাতি চলে যাবে ইনশাআল্লাহ।
আপনারা দোয়া করবেন এবং সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সংক্ষিপ্ত সবার কিন্তু।